সারাদিন ঘুরে ঘুরে কিছুই পেলাম না। কি রে, ওই বস্তার ভিতরে কি? যাই দেখি, আশেপাশে একটু তাকাই দেখি কেউ দেখে কিনা। না, কেউ নেই। আস্তে আস্তে কাটে পড়িবে।
কাকা চলো দেই, ওর লোক বস্তা ধরে টানাটানি করতেছ কেন?
এই দাঁড়াও,
এই কি নিচ্ছিস?
বাপ, আমি চুরি করতেছি না, আমি চোর না।
এই তুই জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছিস, চুরি করতেছিস না মানে?
দেখেছো মুরব্বী মানুষ কাজ করে খেতে পারে না, চুরি করতে এসে।
বসে রেছো কেন চাচা, ধরে খাপাও।
এই থাক, মারার দরকার নেই, চেয়ারম্যানের কাছে নিয়ে চল।
আচ্ছা চাচা, তুমি চোরে নিয়ে যাও, আমি এগুলো রেখে আসি।
এ আয় চল।
কাকা, আমি চোর না।
দিনই দুপুরে চুরি করতেছে।
ওরে তোরা এরে না মেরে বসে রয়েছিস কেন?
এই থাক থাক, মারার দরকার নেই।
এই এই এই, এই কার কি হয়েছে? কি চুরি হয়েছে?
মেম্বার সাহেব, গ্যারেজ আমার ইঞ্জিন খোলা ছিল, এ ব্যাগে করে তা নিয়ে চলে আসছিল।
আসলে চোর চুটকা অনেক বেড়ে গেছে, চেয়ারম্যান আসতেছে, চেয়ারম্যান আসলে ওর বিচার হবে।
মেম্বার সাহেব, এর কড়া বিচার করতিবে, আমার দোকান তো মাঝে মাঝে চুরি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, চেয়ারম্যান সাহেবের কল দেওয়া হয়েছে, চেয়ারম্যান সাহেব আসতেছে।
কি ব্যাপার মেম্বার সাহেব, এত ইমার্জেন্সি কল দিলেন কেন?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, এলাকায় খুব চোর চুটকা বেড়েছে, এই যে চোর একটা ধরেছে, এর কিন্তু কঠিন বিচার করতে হবে।
আচ্ছা সে ঠিক আছে মেম্বার সাহেব, আপনি বসেন।
জি।
মুকুল, তুমিও বসো।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব, এর কিন্তু কঠিন বিচার করতে হবে, এলাকার অবস্থা কিন্তু খুব খারাপ।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি বিষয়টা। তা মুরব্বী, আপনি কি সত্যি সত্যি চুরি করেছেন?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, চুরি করার সময় আমি হাতে নাতে ধরেছি।
আচ্ছা তুমি থামো, আমি যার কাছে প্রশ্ন করেছি সে উত্তর দিক। মুরব্বী, সত্যি করে বলেন তো, আপনি কি সত্যি সত্যি চুরি করেছেন?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমি সত্যি সত্যি চুরি করেছি।
হুম
মুরব্বী, তা আপনি এই বয়সে এ কাজ করতে গেলেন কেন?
চেয়ারম্যান সাহেব, এত কিছু জিজ্ঞেস করার দরকার আছে? ও তো নিজের মুখে স্বীকার করেছে, ওরে ধরেন আর পুলিশই দিয়ে দেন।
এই যে মেম্বার, আপনি থামেন, আমার বিষয়টা ভালো করে বুঝতে দেন। আচ্ছা মুরব্বী, আপনি বলেন, আপনি চুরিটা কেন করলেন?
চেয়ারম্যান সাহেব, তাহলে শোনেন আমি কি জন্য চুরি করেছি। আমার একটা ছেলে ছিল, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, দুটো বাচ্চা আছে। আমার এই বিটার বউটা আর একজনের সাথে ঘর সংসার করে। পুতা ছেলে দুটো আজ দুদিন না খাই রয়েছে। বহু মানুষের কাছে গেছি, কেউ কোনো সাহায্য করিনি। কাজের জন্য গেছি, কেউ কোনো কাজে নিইনি। বাধ্য হয়ে আমার এই কাজ করতে হয়েছে।
কি বলেন, আপনার এরকম পরিস্থিতি হয়েছে? আপনি একবার আমার কাছে আসতে পারতেন, আমার সব বলতে পারতেন।
চেয়ারম্যান সাহেব, শুধু আপনার কাছে না, এখানে এই প্রত্যেকটা লোকের কাছেও গেছি। তাহলে বিষয়টা শোনেন। যাই দেখি এখানে একটা কাজ পাই কিনা। বাবা, আপনার একটা কথা বলবো, গ্যারেজটা আপনার?
হ্যাঁ হ্যাঁ, গ্যারেজ আমার। কি হয়েছে কাকা বলেন?
না বাপ, এই গ্যারেজের ভিতরে আমার একটু কাজ কাম দেওয়া যায়।
আপনি মুরব্বী মানুষ, কি কাজ করবেন এই গ্যারেজে?
বাবা, আমি সব কাজই করতে পারবানি, ওই যে গাড়ি ধুলাই করা, পরিষ্কার করা, এগুলো আমি পারবানে।
না, আমি মুরব্বী লোকজন কাজে রাখবো না, যান আপনি।
বাবা দেখো না আমার একটু রাখো, আমি বড় বিপদে আছি।
এই আপনি কথা বললি বোঝেন না, আমার কোনো লোকজন লাগবে না, যান। এই কাজ করতেছি, কাজের মধ্যে ডিস্টার্ব করেন না, যান আপনি যান।
বাবা ওরে বাবা গো, আর কোনে যে যাব।
কি যে করি, বেচা কেনাও নেই, ছেলে ফেলে টাকা দিবা না কোনতে।
বাবা কয়টা ভাত দিবা?
ভাত নিবা? ভাত বেচার জন্যই তো এখানে বসে রয়েছি। কয় প্লেট নিবা?
বাবা আমি তো কিনতে আসিনি, আমার কাছে টাকা নেই, দুই প্লেট ভাত দেওয়া যায়?
ওরে বাপু, আমি এখানে ব্যবসা করতে আইছি, আমি এখানে দান খয়রাত করতে আসিনি।
বাবা আমি নাই কাজ করে দিবানে, কাজের বদলে আমার কটা ভাত দিয়ে নে।
ওরে বাপু, এখানে আমি এক গাদা টাকা খরচ করে দোকান দিছি, দিয়ে পোলাপান রাখিছি, আমার কোনো কাজের লোক লাগবে না।
বাপ দেও না দুই প্লেট ভাত, আমার বাড়ি দুটো পোতা ছেলে না খাইয়ে রয়েছে।
ওরে এখন এখানে আমার কাস্টমার আসবে, কাস্টমার আসার সময় তুমি এখন ঝামেলা করি না, এখান থেকে যাও তো।
ও বাপ দেও না দুই প্লেটই তো ভাত।
আরে আমি তোমার ভালো মুখী করছি, পছন্দ হচ্ছে না? না যাও তো, যাও এখান থেকে যাও।
আল্লাহ কোনে যাব, সবাই দুধ করতেছে।
এই কন্ট্রাক্টর, এই কাজ এত স্লো হচ্ছে কেন? এলাকার জনগণ আমার শুধু রিপোর্ট দিচ্ছে।
মেম্বার সাহেব, কাজ এই সপ্তাহের ভিতরে উঠে দিবানে। ইট খোয়া সব ভাঙা হয়ে গেছে, কাজ প্রায় শেষের পথে।
তাড়াতাড়ি কাজ করো। আর আমারটার কথা মনে আছে তো? আর আমারটা যেন সময় মতো পৌঁছে যায়।
ঠিক আছে মেম্বার সাহেব, আপনারটা সময় মতো পৌঁছায় যাবে, আপনার এ নিয়ে কোনো টেনশন করা লাগবে না।
কি বাবা, তুমি এখানে দাঁড়ায় রয়েছো কেন? দেখতে পাচ্ছ না আমরা কথা বলছি, মুখের পর দাঁড়ায় রয়েছো?
মেম্বার সাহেব আপনারে তো বলিলাম একটা কাট করে দেওয়ার কথা, তা কি দেখি করলেন, কিছুই তো বললেন না।
কার্ড কি করে দিয়েছিলি করে দেওয়া যায়? কার্ড আসা লাগবে না, যখন আসবে না তখন করে দেবেন, যাও।
মেম্বার সাহেব গত সপ্তাহেও দেখলাম আপনি দুইজনে করে দিলেন, তা আমারটা একটু করে দিলে হইতো না?
দুইজনে করে দিছি তা কি হয়েছে? করতে গেলে তো একটা খরচ আছে, সে তো তোমার নেই।
মেম্বার সাহেব দেখেন না আমার কত বিপদ, আপনি একটা কাট করে দিতেন তাহলে আমি কিছু চাল টাল পাতাম, আমার সংসারটাও চলতো।
এই যাও যাও যাও, পরে কথা বলবান, যাও। এইসব ঝামেলা আর ভাল লাগে না। হ্যাঁ যা বলছিলাম।
বলেন মেম্বার সাহেব।
কি ব্যাপার, তুমি এই জায়গায় হুকি ঝুঁকি মারতে চাও কেন?
বাপ এটি চেয়ারম্যানের বাড়ি না? চেয়ারম্যানের সাথে আমি একটু দেখা করতে আইলাম। তুমি তো চেয়ারম্যানের খাস লোক।
হ্যাঁ, আমি চেয়ারম্যানের খাস লোক। কি হয়েছে বলো আমারে।
বাপ আমার একটা কাট করার দরকার, তাই চেয়ারম্যানের কাছে আইলাম।
কাঠ করার দরকার যাবা মেম্বারের কাছে, চেয়ারম্যানের কাছে কি? চেয়ারম্যান ব্যস্ত আছে।
বাপ মেম্বারের কাছে আমি কয়েকবার গেছি, তা আমার করে দিইনি।
তাইলে ওই কিছু পয়সা করি আমার কাছে দিয়ে নে, লাইন করে আমি ব্যবস্থা করে দিব আনে। ওসব কাজ কোনো ব্যাপার না আমার কাছে।
বাপ আমার কাছে তো টাকা পয়সা নেই, তুমি তো চেয়ারম্যানের কাছে থাকো, তুমি বলে দিলে হয়ে যাবে না।
ওসব বলা বলে হবে না, তুমি যাও তাহলে, বেরো যাও এখান থেকে, আর জন্য দেখি না তোমার এই জায়গায়।
সবাই গা ধাক্কা ধরে বের করে দিয়েছে, আল্লাহ কার কাছে যাব? সবই তো শুনলেন, কেউ আমার কাজ কাম দিয়ে সাহায্য করেনি, খাবার দিয়েও সাহায্য করেনি।
হুম, আচ্ছা ঠিক আছে, আমি তো সবই শুনলাম। আজকে আমি এই চুরির কঠিন বিচার করব।
চেয়ারম্যান সাহেব, আমার পুলিশই দিয়েন না, আমার ছোট ছোট দুটো পুতা ছেলে রয়েছে বাড়ি, ওরা না খায় থাকবে না, আমার পুলিশই দিয়েন না।
না কাকা, আপনারে পুলিশই দেবো কেন? এখানে সবচেয়ে বড় দোষী তো আমি। আমি চেয়ারম্যান হিসেবে একজন ব্যর্থ চেয়ারম্যান, যে আমি আপনার কোনো খোঁজখবর নিতে পারিনি। আর এই জায়গায় যত লোক আছে সবচেয়ে বেশি শাস্তি পাওয়ার যোগ্য লোক আমি। আর শুধু আমিই না, এইখানের প্রত্যেকটা লোকই শাস্তি পাওয়ার যোগ্য। আর এইখানে আমার বিচারে আমার থেকে তিন হাজার, আর মেম্বার আপনি দেবেন দুই হাজার, আর প্রত্যেকে এইখানে যারা উপস্থিত আছে এক হাজার করে টাকা দেবেন। আর প্রত্যেক মাসে একই পরিমাণ টাকা কাকার বাড়ি প্রত্যেকে পৌঁছায় দিয়ে আসবেন, যার যার নিজ নিজ দায়িত্বে। আর এটাই হচ্ছে আজকের চুরির বিচার। মুকুল, এই নাও আমার পক্ষ থেকে তিন হাজার টাকা।
জি চেয়ারম্যান সাহেব।
আর এখানে প্রত্যেকের কাছ থেকে টাকা উঠাও।
সবার কাছ থেকে নেবো?
হ্যাঁ, সবার কাছ থেকে নাও।
মেম্বার সাহেব দেন।
আমি মেম্বার, আবার আমারও টাকা দেওয়া লাগবে?
দেন, আপনারা সবাই এক হাজার করে টাকা দেন।
এই নাও আমারটা।
দেন চেয়ারম্যান সাহেব, নয় হাজার টাকা হয়েছে।
নয় হাজার টাকা হয়েছে না?
জি।
আর এই নয় হাজার টাকা সমপরিমাণ টাকা এর সাথে দিয়ে তুমি উনারে দিয়ে দাও।
চেয়ারম্যান সাহেব, সবাই এক দুই হাজার করে দিলে আমার নয় হাজার কেনেন?
তোমার নয় হাজার কেন তুমি বুঝতে পারতিস না? না, সে যখন আমার সাথে দেখা করতে গেছে আমার বাড়ি, তুমি তারে দেখা করতে দাওনি কেন? আর এটাই তোমার শাস্তি, সমপরিমাণ টাকা তোমার পকেট থেকে তুমি তারে দিয়ে দিবা।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, দিচ্ছি। যত দোষ নন্দ ঘোষ। ও কাকা এই নেন।
কাকা, আপনি আমারে মাফ করে দিন। আমি যতদিন চেয়ারম্যান আছি আপনার কোনো চিন্তা করার দরকার নেই, আমি সবসময় আপনার পাশে আছি।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
চলেন আমার সাথে।